হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। TAMAM MART-এর পক্ষ থেকে আরেকটা শর্ট ভিডিও নিয়ে আমি সাবরিনা এসে চলে আসলাম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কম বেশি সবাই জানেন যে TAMAM MART আপনাদের জন্য এই সুন্দর সুন্দর কিছু নিউ আবায়া খিমার, যেগুলো একদম দেখতে পুরোটাই আবায়ার মতো, কিন্তু এটা পুরোটা একটা খিমার, এই আবায়া খিমারগুলো তৈরি করে থাকে। এবং আলহামদুলিল্লাহ আমরা এত ভালো ভালো রিভিউ পেয়েছি আপনাদের কাছ থেকে, তার জন্য আমরা আরও ইন্সপায়ার হয়ে আরও সুন্দর সুন্দর কিছু নতুন নতুন আবায়া খিমার লঞ্চ করেছি, যেগুলোই আজকের ভিডিওতে মূলত দেখাবো। তার আগে কিছু বেসিক ইনফরমেশন বলে নিই। আমাদের এই সুন্দর সুন্দর আবায়া খিমারের ছবি এবং আরও ডিটেলস জানতে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আর অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে অর্ডার করে দিতে পারেন, সেই ফোনের নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের এই খিমারটা খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে। প্রিন্টটা যদি দেখাই, দেখেন এই যে এরকম প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা খিমার থাকছে। মানে এত সুন্দর এবং এত ফ্যাসিলিটিস একটা খিমারে থাকছে। এবং হাতাটা যদি আমি একটু দেখাই, দেখেন হাতাটা দেখেন কি যে সুন্দর। হ্যাঁ, এখানে এলাস্টিক দেওয়া আছে, তার সাথে আবার লেস দেওয়া আছে, আলাদাভাবে ফিতা নেকআপ সব দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে পরে ফেলতে পারবেন। এটা একটা খিমার থাকছে আমাদের কাছে, খুবই সুন্দর। এটার জাস্ট প্রিন্টটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, সাদার মধ্যে এরকম পেস্ট কালার ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই খিমারটা থাকছে, খুবই সুন্দর। এই খিমারটাও কিন্তু খুবই সুন্দর একটা খিমার থাকছে, ঠিক আছে? সবকিছু সেম, জাস্ট ডিজাইন আর কালারটা আলাদা থাকছে। এরপরে দেখাবো আরেকটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা খিমার। এই দেখেন, এটা হচ্ছিল একদম কি বলবো, রয়্যাল ব্লু এবং ব্রাউন কন্ট্রাস্টের মধ্যে একটা খিমার থাকছে। খুবই সুন্দর এই খিমারটা এবং এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। তার উপর দিয়ে আমরা খুবই উন্নত মানের ফেব্রিক্স ব্যবহার করেছি, যাতে করে এই কাপড়গুলো ধুলে মানে তেনা তেনা না হয়ে যায়, রং না উঠে যায়, সেই দিকটা আমরা অবশ্যই খেয়াল রেখেছি। এই প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ আপনারা আমাদের কিন্তু পেজে, ওয়েবসাইটে পেয়ে যাবেন। দেখেন এটার কালারটা কি যে সুন্দর লাগছে। এই খিমারটা জাস্ট দেখেন কি সুন্দর। এটার কালারটা যদি দেখাই, একদম মানে ফ্লোরাল প্রিন্ট, ব্ল্যাক থাকছে, হোয়াইট থাকছে, ইয়েলো থাকছে, অরেঞ্জ থাকছে, খুবই সুন্দর একটা খিমার থাকছে। এটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা হচ্ছিল রেগুলার খিমার পরেন, এটা এত রিজনেবল প্রাইস, একসাথে দুই তিনটা কিন্তু নিয়ে ফেলতে পারছেন। This is the last one. খুবই সুন্দর একটা হোয়াইটের মধ্যে এরকম রয়্যাল ব্লু ফ্লোরাল প্রিন্ট আছে, ঠিক আছে? সুন্দর এই খিমারটা এবং এটার হাতাটা সম্পর্কে আমি যাই বলবো কম হয়ে যাবে, এত সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম লেস দেওয়া আছে। প্রত্যেকটা খিমারই এত সুন্দর এবং এত লং, যে কোনো লম্বা খাটো আপু সবার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? খুবই সুন্দর একটা খিমার। তার সাথে এই যে আমি বললাম উপরে একটা অংশ থাকছে, এখানে আবার এলাস্টিক দেওয়া থাকছে, তার নিচে হচ্ছে এই যে এখানে আবার সুন্দর করে আপনার যাতে এই বুকের অংশটাও ঢেকে থাকে এর জন্য আরেকটা পার্ট দেওয়া আছে। তার সাথে সাথে এই নেকাব বাঁধার এই ফিতাটা আছে এবং যাদের হচ্ছে একটু লুজ হবে তারা এখান থেকে এভাবে বেঁধে নিতে পারবেন। আমার কাছে তো ব্যক্তিগতভাবে এই সাদা কালো এই খিমারটা খুবই ভালো লেগেছে। আমার ব্যক্তিগতভাবে সাদা কালো আমার সবসময় পছন্দ, এবং কালো কালার হলে হয় কি জানেন, সাদা একদম সাদা এবং একদম কালো এগুলো সব সময় পরা যায়, হ্যাঁ সব জায়গাতে পরা যায়। এবং কালোটা যেটা হয় যে হচ্ছে এটা কিন্তু ময়লা হয় না, হ্যাঁ সহজে কিন্তু ময়লা হয় না এবং ময়লা হলেও দেখা যায় না। এই খিমারগুলোর আমি তো ডিটেলস বলেই দিলাম, এবং আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি, তার জন্য সেলাই এবং আরও যে জিনিসগুলো আছে এগুলো একদম পারফেক্টভাবে কিন্তু আপনাদের জন্য মেক করে থাকি। এবং আমরা আলহামদুলিল্লাহ এত ভালো ভালো রিভিউ পেয়েছি, এর জন্য আমরা আরও ইন্সপায়ার হয়ে কিন্তু আরও নতুন নতুন আমরা আপনাদের জন্য খিমার লঞ্চ করার চেষ্টা করছি। তাই এই খিমারগুলো যারা নিতে চাচ্ছেন এখনই যেটা করবেন, দ্রুত গিয়ে আমাদের ওয়েবসাইটে অর্ডারটা করবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখছেন সেখানে আপনারা আমাদের এখানে অর্ডার করতে পারেন। এই দেখেন কতগুলো অংশ আছে, হ্যাঁ আপনারা এখানে সুন্দর করে বেঁধে নিতে পারবেন। তার পাশাপাশি যারা প্রেগনেন্ট আপুরা আছেন, যারা ড্রেস বানাতে চাচ্ছে না, আলসামি লাগছে এবং মনে হচ্ছে যে আমি ড্রেস বানিয়ে ওইটা কয়দিন পর পরতে পারবো না, তারাও কিন্তু এরকম একটা খিমার 3-4টা নিয়ে ফেললেই কিন্তু পুরো প্রেগনেন্সির জার্নিটা সুন্দর হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক অনেক ভালো রিভিউ পেয়েছি। তারপরও যাদের মনে হচ্ছে যে আমি প্রোডাক্ট আগে দেখে শুনে নিব, আমি হাতে পেয়ে নিব, তাদের জন্য বলছি আমরা কিন্তু 1 টাকা অগ্রিম নিয়ে থাকি না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে পুরো অল ওভার বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। তাই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপর কিন্তু আপনারা নিতে পারবেন। তাই দেরি কেন করছেন, যার যে কালারটা ভালো লাগে সেটা কিন্তু নিয়ে ফেলতে পারেন। এবং আমি আবারও বলছি, এই যে ডিজাইনগুলো দেখছেন এবং আমরা নতুন যে এই সিস্টেমটা করেছি, দুই সাইড দিয়ে ফিতা দিয়েছি অ্যাডজাস্ট করার জন্য, এই এত ফ্যাসিলিটিস কিন্তু TAMAM MART ছাড়া আপনাদের আর কেউ দিতে পারবে না। খুবই সুন্দর একটা খিমার, তাও আবার খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তাই দেরি না করে এখনই দ্রুত গিয়ে আমাদের ওয়েবসাইটে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের নাম্বারে যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে সেই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে ফেলুন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই TAMAM MART-এর সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে কোনো একদিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।